এই কোরবানির প্রাণী দোষমুক্ত হতে হবে। হাদিস শরীফের মধ্যে এসেছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কোরবানির পশু ক্রয় করার ক্ষেত্রে, কোরবানি করার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবে, কোরবানির পশু যেন দোষমুক্ত হয়। অনেকে কম টাকা দিয়ে পশু কিনতে যায়, টাকা কম লাগবে, টাকা বাঁচাতে গিয়ে একটা মরা ধরা একটা ধরে নিয়ে আসে। না, কোরবানির পশু যত মোটা তাজা হবে, হৃষ্টপুষ্ট হবে, তত উত্তম। তবে কারো যদি টাকা পয়সা কম থাকে, সামর্থ্যই এতটুকু, বেচারা একটা কিনে নিয়ে আসছে, সেটা সমস্যা নেই, দোষণীয় নয়। কারো যদি আল্লাহ পাক সামর্থ্য দেয়, অর্থনৈতিক স্বাবলম্বিতা দান করেন, সচ্ছলতা থাকে, তার উচিত হৃষ্টপুষ্ট মোটা তাজা পশুই কোরবানি করা। তবে অবশ্যই সেখানে রিয়া মুক্ত হতে হবে, লোক দেখানো নয় যে বাজারের কোরবানির হাটের সব থেকে বড় প্রাণীটি আমি ক্রয় করব, এরপরে গলায় মালা ঝুলিয়ে মহল্লায় এলাকার ভিতরে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, তাহলে এই কোরবানির চার আনারও দাম আল্লাহর কাছে নাই, কোনো নেকি সে পাবে না। কোরবানির পশু হাট থেকে কিনে আনার সময় অনেকে দাম জিজ্ঞেস করে, দোষণীয় নয়, আপনি দাম বলতে পারেন, যে দাম হবে সেটাই বলবেন। এমনিভাবে কোরবানির পশু হাটে কিনতে গিয়ে অনেক সময় দেখা দেয় ওজন করার প্রচলন প্রবণতা এখন ক্রমান্বয়ে বৃদ্ধি পাচ্ছে, এটা কি দোষণীয় কিনা? তো এক্ষেত্রে শরীয়তের মাসালা হলো, যদি উদ্দেশ্য হয় যে কোরবানির পশু আমি ওজন করে দেখব কত কেজি কত মন গোস্ত আসে, এরপরে ক্যালকুলেটর নিয়ে চাপ দেব টাকা দিয়ে যে কয় টাকা গোস্ত কেজি পড়লো, যে প্রতি বছর তো কোরবানির গরুর গোস্তর কেজি কত, সাড়ে আটশো, আটশো, আচ্ছা খাসি কত, বারোশো মনে হয় না, তো এর থেকে তো বেশি হয়ে যাচ্ছে, আমি তো হেরে গেলাম, ঠকে গেলাম, তাহলে এটা জায়েজ হবে না। আর যদি উদ্দেশ্য হয় যে না, একটু ওজন করা হলো অনুমান করার জন্য, আমি দেড় লক্ষ দুই লক্ষ বা পাঁচ লক্ষ দশ লক্ষ টাকা দিয়ে একটু পশু ক্রয় করছি, দেখি ওজনটা কেমন হয়, এটা দোষণীয় না, এটা করা যেতে পারে। উদ্দেশ্য হলো আপনার ভিতরের খলুসিয়াত, এখলাস, যে আমি কাকে সন্তুষ্ট করার জন্য। এরপরও সব থেকে মজার কথা হলো, দামি কথা হলো, কোরবানির পশু ক্রয় করার পরে সেটা দামের দিক থেকে আপনি জিতেছেন বা ঠকেছেন, এটা বলারও প্রয়োজন নাই, শোনারও প্রয়োজন নাই। কারণ এই টাকাগুলো দিয়ে পশু ক্রয় করেছেন কাকে রাজি করার জন্য? আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য। এখন যদি আপনি এক লাখ টাকার পশু দেড় লাখ টাকাও ক্রয় করেন, টাকাটা তো আল্লাহর রাস্তায় খরচ করছেন, এটা নেকি তো আপনি পেয়েই যাবেন। হয়তো গোস্ত একটু কম পেলেন, সেটি ভিন্ন কথা। আর কোরবানির উদ্দেশ্য তো গোস্ত খাওয়া নয়, এর উদ্দেশ্য তো হলো আল্লাহ তাআলার সন্তুষ্টি। সূরা আনামের ভিতরে আল্লাহ তাআলা বলেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্না সালাতি, আল্লাহ তাআলা বলেন, ও আমার হাবিব আপনি বলেন, আমার নামাজ, ওয়া নুসুকি, আমার কোরবানি। কোরবানির কথা আল্লাহ বলতেছে, আমার নামাজ আমার কোরবানি, ওয়া মাহইয়ায়া আমার জীবন, ও মামাতি আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন, সকল জগতের প্রতিপালক মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। সুতরাং বান্দার জীবনের যা কিছু আছে দিয়েছেন আল্লাহ, এবং উৎসর্গ করবে বান্দা কার নামে? আল্লাহ তাআলা।